আলাইকুম, গ্রামার ক্লাস 8-এ সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় present indefinite টেন্সের ইন্টারোগেটিভ রুলস। আগে present indefinite tense কাকে বলে আমরা সেটা তুলে ধরব। যে টেন্স বর্তমানের কোনো কাজ করা অভ্যাস বা চিরসত্য বোঝায় তাকে present tense বলে। এ হলো সংজ্ঞা, কাকে বলে। এবার হচ্ছে আমরা স্ট্রাকচারটা তুলে ধরব, Interrogative structure. Interrogative structure, interrogative মানে হচ্ছে প্রশ্নবোধক, প্রশ্নবোধক গঠন। তাহলে আমরা যখন এই present tense দিয়ে বা সিম্পল present দিয়ে আমরা যখন প্রশ্ন করব, প্রশ্ন তৈরি করব, তখন আমাদের ডু এবং ডাস এই দুইটা ওয়ার্ড আনতে হবে। ডু এবং ডাস, শুধু ডু এবং ডাস। এখন ডু এবং ডাস এরপরে সাবজেক্ট আসবে, তারপরে V1 বা বেস ফর্ম অফ ভার্ব আসবে, এরপরে হচ্ছে অবজেক্ট আসবে। সবার শেষে কিন্তু একটা কোশ্চেন মার্ক, প্রশ্নবোধক চিহ্ন দিতেই হবে। এটা হলো স্ট্রাকচার। আমরা এক্সাম্পলের দিকে খেয়াল করি। এক নম্বর এক্সাম্পলটা হচ্ছে যে do I play ludo. এখানে ডু ব্যবহার করেছি আর তারপরে সাবজেক্ট হচ্ছে আই। যদি আমি এখানে সাবজেক্ট যদি আমি থার্ড পারসন ব্যবহার করতাম তাহলে আমার এখানে ডাজ আসতো। আমি পরে দেখাবো, এটা পরে দেখাচ্ছি উদাহরণে। তাহলে এক নম্বর হচ্ছে do I play ludo, আমি কি লুডো খেলি? আমরা প্রশ্ন তৈরি করতেছি। তাহলে আই হচ্ছে ফার্স্ট পারসন, তাহলে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে এইখানে ডু অর্থ হচ্ছে করা, তাহলে do I play ludo, আমি কি লুডো খেলি? নাম্বার টুতে do you eat banana, তুমি কি কলা খাও? তাহলে ইউটা হচ্ছে সেকেন্ড পারসন, এরপর হচ্ছে do you eat banana, তাহলে do you eat banana, তুমি কি কলা খাও? নাম্বার থ্রিতে যে does he go to college, এই যে এখানে যে কথাটা বলছিলাম যে এইখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আসছে, যার কারণে আমরা এখানে ডাজ ব্যবহার করেছি। তাহলে প্রথমে ডাজ নিয়ে আসছি, তাহলে does he go to college, সে কি কলেজে যায়? আচ্ছা, এরপর চার নম্বরে দেখি যে চার নম্বরে যে ডাজ, ডাজ আয়েশা, আয়েশা হচ্ছে একটা মেয়ে যেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বোঝাচ্ছে, তাহলে এইখানেও আমরা ডাজ ব্যবহার করব। তাহলে does Ayesha sing a song, Ayesha কি একটি গান গায়? নাম্বার ফাইভে do they, দে কিন্তু এখানে থার্ড পারসন কিন্তু প্লুরাল ফর্ম হওয়ার কারণে কিন্তু ডাজ হয়নি, এখানে ডু হয়েছে। তাহলে do they want to play, তারা কি খেলতে চায়? Do they want to play, তারা কি খেলতে চায়? এরকম করে আমরা শুধু শব্দ চেঞ্জ করে এখানে প্লে, এখানে ইট, এখানে হচ্ছে গো, এরকম শব্দ, শুধু শব্দগুলো চেঞ্জ করে আমরা একের পর এক ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। তারপরে কোনো প্রবলেম যদি হয়ে থাকে, মানে প্রবলেম হচ্ছে এরকম যদি মনে হয়, তাহলে তোমরা কমেন্টে শেয়ার করো, আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবে। Thank you সবাইকে।